স্টুডেন্টস, আজকের এই ভিডিওতে আমি তোমাদেরকে class eight N C E R T class eight general mathematics বুকের chapter number nine বীজগণিত রাশি এবং অভেদসমূহ algebraic expression and identities এই চ্যাপ্টার নিয়ে আলোচনা করব। এই চ্যাপ্টারের প্রথম পোর্শন আমি ইন্ট্রোডাকশন হিসাবে, পরিচিতি হিসাবে আমি কিছু বুঝাই লেছি চলক কি জিনিস, মানে ভেরিয়েবল, কোএফিসিয়েন্ট মানে হলো কি সহগ কি জিনিস এবং ধ্রুবক পদ মানে কনস্ট্যান্ট টার্ম, এই তিনটা জিনিস নিয়ে আমি আলোচনা করছি এবং বীজগণিত রাশি নিয়ে আলোচনা করছি। আগের ভিডিওতে তোমরা প্লে লিস্টে গিয়া চেক করে লেলে ফাইলিবাই, ঠিক আছে? হকটা ভিডিও যদি তুমি দেখিলা বলা করি তখন এই ভিডিওটা যে জিনিস নিয়ে আলোচনা করবো সব পুরোপুরি বুঝি লইবে। প্রথমে হকটা বুঝি লইবে, তারপরে হকটা ভিডিও দেখে লইবে। আশা করি বুঝতে পারছো। এখন আমি আগের ভিডিও যে জিনিস আলোচনা করলাম এর পরবর্তী পোর্শন আমি এখানে আলোচনা করব। প্রথমে আমরা আলোচনা করে লেছি গতকালকে যে কি আগের ভিডিওতে বীজগণিত রাশি, বীজগণিত রাশি কি জিনিস আমরা আলোচনা করে লেছি। একটা চলক আর একটা কনস্ট্যান্ট টার্ম মনে করো টু, মাঝখানে প্লাস বা মাইনাস থাকবো, ইনটু ডিভাইড না, মাঝখানে প্লাস বা মাইনাস থাকবো, তখন একটা কিতা হয়ে যাব, একটা কিতা হয়ে যাব কসাই একটা algebraic expression হয়ে যাব, ঠিক আছে? কিতা হয়ে যাব, একটা algebraic expression হয়ে যাব। এক্স প্লাস টু এটা কিতা, এটা একটা বীজগণিতীয় রাশি। এখানেও আছে প্লাস, আর একটা আমি দেখাই, এই যে ওয়াই আছে, y minus suppose seven, y minus seven, এটা কিতা, এটা একটা বীজগণিতীয় রাশি। এখানে দেখো ইনো প্লাস আছে, এখানে মাইনাস আছে, ইনটু থাকলে দেখো ইনো কিতা জিনিস হয়, ইনো এক্স ইনটু টু, ইনো ওয়ান আছে, ওয়ান এক্স মানে একটা এক্স ইনটু টু। এখন আমরা এগুলো যদি আমরা কই টু ইন্টু ওয়ান টু আর এক্স লগে থাকবো টু এক্স, ও দেখো এখানে এটা একটা রাশি হয়ে গেছে, প্লাস বা মাইনাস থাকলে পদগুলোর আলাদা করা হয়, আর এখানে ইন্টু আছে, ওয়ান এক্স ইন্টু টু মানে টু এক্স, কিতা হয়েছে এখানে টু এক্স হয়ে গেছে। এই টু এক্স একটা হইল বীজগণিতীয় রাশি, প্লাস মাইনাস থাকে কোনো সময় থাকেও না, না থাকলেও এটা বীজগণিত রাশি হইব আর থাকলেও বীজগণিতীয় রাশি হইব। টু এক্স যে একটা, এটা হইল কি একটা বীজগণিতীয় রাশি। এখন আমি হলো থ্রি এক্স যদি কই, এটা একটা বীজগণিতীয় রাশি, মানে ভেরিয়েবল থাকতো অথবা চলক থাকতো। আর একটা আমি দিলাম ফোর ওয়াই, ফোর ওয়াই এটা একটা বীজগণিতীয় রাশি, ফাইভ ওয়াই এটা একটা বীজগণিতীয় রাশি, ফাইভ ওয়াই প্লাস এক্স এটা একটা বীজগণিতীয় রাশি। প্লাস বা মাইনাসে এখানে একটা পদ আছে, এখানে একটা পদ আছে, মানে আলাদা করে পদর বাংলা ইংলিশ অর্থ হইল কিতা term, T E R M term, T E R M term. Term শব্দের অর্থ হইল কি পদ। ওই যে এক্স একটা পদ, টু একটা পদ, ওয়াই একটা পদ, যে সেভেন একটা পদ, একটা টার্ম। প্লাস বা মাইনাসে টার্মগুলারে সেপারেট করে, আলাদা করে, ঠিক আছে? ইনো কয়টা টার্ম আছে? ইনো আছে দুইটা টার্ম, এক্স একটা, টু একটা, দুইটা টার্ম। কিটা বুঝলাম? এখানে প্লাস আর মাইনাস সাইনে টার্মগুলারে ডিফারেন্ট করে, সেপারেট করে, আলাদা করে। এখানে আছে ইনটু, ইনটু তাহলে দেখো two into one two x, ওই দেখো কয়টা হয়ে গেছে? একটা হয়ে গেছে। তাই ইনটু তাহলে টার্মগুলারে সেপারেট করে নি না, two into one x, two into one two, আর এক্স লগে রইল, নাম্বারে নাম্বারে ইনটু হইব, আর ভেরিয়েবল যেগুলো চলক এটা লগে থাকবো, ঠিক আছে? ভেরিয়েবলে ভেরিয়েবলে ইনটু হয় আর নাম্বারে নাম্বারে ইনটু হয়, ঠিক আছে? ইনো তো আর ভেরিয়েবল নাই, তার লাগে ও নাম্বারে ও নাম্বারে ইনটু হয়েছে টু ইন্টু ওয়ান টু, আর এক্স লগে রইছে। ওয়ান ওয়াই মানে এখানে যদি আমি খালি ওয়াই হই, ওয়াই ইন্টু থ্রি, ইনো কিছু নাই মানে ওয়ান আছে, তো থ্রি ইন্টু ওয়ান থ্রি, আর ওই যে ওয়াই লগে আছে ওয়াই। তাই ইনো ইনো ইন্টু থাকলে ইনো থ্রি একটা টার্ম, ওয়াই একটা টার্ম, ইলা খোয়া যাইতো না, কারণ এখানে কিতা আছে ইন্টু দেওয়া আছে। অন্য যদি ওলা থাকে ওয়াই প্লাস থ্রি, তখন আমি কইতাম পারমু যে ইনো একটা টার্ম, ইনো একটা টার্ম, ওয়াই প্লাস থ্রি ইগো আমি থ্রি ওয়াই লেখলে ভুল হয়ে যাব, থ্রি ওয়াই হইতো না। ওগু দেখো, ও ওগু দেখো, ওই জিনিসটা দেখো, এগুলো রং হয়ে যাব, রং হইতো না। ওয়াই ইন্টু থ্রি হইলে থ্রি ওয়াই হইব, অন্য ওয়ান আছে থ্রি ইন্টু ওয়ান থ্রি। আর এখানেও দেখো ওয়াই প্লাস থ্রি, ইগু একটা টার্ম, ইগু আলাদা টার্ম, এই দুটোটা সেম নাই, সেম হইলে প্লাস বা মাইনাস হইব, সেম হইলে প্লাস বা মাইনাস করা যাবে, নাহলে করা যেত না, লাইক টার্ম পাওয়া হয়। এখানেও থ্রি, ও যদি কোনো লেখিলে দিতাম ওয়াই, তাই ইনো একটা ওয়াই আছে, ইনো তিনটা ওয়াই, তিনটা ওয়াই আর একটা চারটা ওয়াই হয়ে গেল মানে, ঠিক আছে? ইনো দেখো ওয়াই প্লাস থ্রি, ইনো প্লাস বা মাইনাস সাইনে টার্মগুলার সেপারেট করলে, ইনো দুইটা টার্ম আছে আর এই দুটোটা টার্ম আনলাইক, ইনো ওয়াই আছে, ইনো ওয়াই নাই, তাই এই দুটোটায় প্লাস বা মাইনাস করা যাইতো না। আরও আমি দেখাই, দেখো ওয়াই মাইনাস থ্রি, ইনো একটা টার্ম, ইনো একটা টার্ম, প্লাস বা মাইনাস করা যাইতো না। ইনো ওয়াই গুর ইনো ওয়াই নাই, ইনো যদি ওয়াই থাকতো তখন ইনো ওয়াই আছে, ইনো ওয়াই আছে, লাইক টার্ম কোয়া হইল না একটারে, তখন গিয়ে প্লাস বা মাইনাস করতাম পারলাম না। আর নাইলে ইনো দুইটা টার্ম, ইনো টার্ম কয়টা, কয়টা টার্ম ইনো দুইটা টার্ম, প্লাস বা মাইনাস সাইনের টার্মগুলারে কিতা করিলে সেপারেট করিলে, আলাদা করিলে, সেপারেট স্পেলিং গুলা S E P A R A T E separate. আশা করি বুঝতে পারছো। এখন নেক্সট পোর্শন আমি দেখাই দিই, এগুলা সব উঠাই দিবে, ভিডিও বন্ধ করি আবার এগুলা উঠাই দিবে, আবার লেখার পরে আবার ভিডিও স্টার্ট করবে।
এখন টার্ম নিয়ে আরো একটু আলোচনা করুন, খুব ইম্পর্টেন্ট জিনিস। এই চ্যাপ্টারগুলো বুঝলে ম্যাথস একেবারে ইজি হয়ে যাব, একেবারে সহজ হয়ে যাব। এই জিনিসগুলো যদি না বুঝে, আগের ভিডিওতে যে জিনিস আলোচনা করছি আর এখন যে জিনিস আলোচনা, এই চ্যাপ্টারগুলো বেশি ইম্পর্টেন্ট ম্যাথসর লাগিয়া, ম্যাথস শিকার লাগিয়া, বুঝার লাগি, জানার লাগিয়া খুব বেশি দরকারি এই চ্যাপ্টারগুলা। Algebraic expression and identities. Algebraic expression কি জিনিস আমি আবার হয়ে দিয়ার, চলক থাকতো অথবা ধ্রুবক থাকতো। চলক হইলো এক্স আর ধ্রুবক এগুলোর নাম হয়ে যায় নাম্বার, জাস্ট একটা নাম্বার হইল কি থ্রি, থ্রি একটা কিটা নাম্বার, বা থার্টি একটা নাম্বার। ওই যে থার্টি যে গুইটা হইল কি ধ্রুবক, এক্স যে গুই ভ্যালু আমরা জানি না, তার মানে এক্স ইগু কিটা একটা ভেরিয়েবল। ও এক্স এটার একটা রাশি হওয়া হয়, থার্টি এটার একটা রাশি হওয়া হয়। চলক থাকতো অথবা ভেরিয়েবল থাকতো, ও সহগ থাকতো, ধ্রুবক চলক থাকতো অথবা একটা ধ্রুবক পদ থাকতো, তখন কয়ব তারে বীজগণিত রাশি। আর নাইলে দুটা মিলাইয়া থাকতো, x plus thirty equal to zero মনে করো, তখন এটা একটা কিতা অ্যালজেব্রিক রাশি। এনে ইকুয়াল টু থাকলে অ্যালজেব্রিক মানে বীজগণিত রাশি হয়ে যাব, সমীকরণ হয়ে যাব। ইকুয়াল টু দিয়া কিছু লেখা থাকলে এটা সমীকরণ হয়ে যায়, আর না এটা যদি থাকে না তখন এটা রাশি হয়ে যাব। এক্স প্লাস থার্টিটা রাশি, আর ইকুয়াল টু দিয়া যদি কোনো ওয়ান বা জিরো থাকে, জাস্ট থাকে, তখন এটা সমীকরণ হয়ে যাব। কিতা হয়ে যাব? বীজগণিতীয় সমীকরণ। বুঝা গেছে? এখন আমি নেক্সট পার্ট আমি বুঝাই দিলাই। নেক্সট এখন আমি একটা জিনিস কই, যেমন x plus two, x plus two y দিলাই, এখানে কয়টা জিনিস আছে কও চাই? ওই যে একটা প্লাস আছে, এই প্লাসে কোনো একটা টার্ম বানাই দিছে আর হসাইডি দিয়ে আর একটা টার্ম বানাই দিছে, টার্ম কোনো একটা কোনো একটা টার্ম কয়টা হয়েছে? দুইটা টার্ম। কয়টা টার্ম হয়েছে? দুইটা, দুইটি টার্ম হয়েছে। কয়টা টার্ম হয়েছে? দুইটি টার্ম। আর দুইটি টার্ম থাকলে তার নাম হইল কিতা জিনিস আমি কইয়া দিই। আর একটা দেখো এক্স প্লাস টু ওয়াই, অন্য যদি আমি লিখি মনে করো থ্রি এক্স, কয়টা টার্ম হইল? প্লাস মাইনাস আছে নি? প্লাস মাইনাস না থাকলে একটা টার্ম, অন্য প্লাস দিয়া যদি আরো কিছু থাকে তখন আরো টার্ম বাড়িয়ে যাব। এটা কয়টা টার্ম? একটা টার্ম। কয়টা টার্ম? একটা টার্ম। আরেকটা আমি দেখাই, three x square plus five x plus three, এনে কয়টা টার্ম আছে? ওই একটা টার্ম, ওই একটা দুইটা, ওই একটা কয়টা? তিনটা। কয়টা টার্ম? তিনটা টার্ম, তিনটি টার্ম। কয়টা টার্ম? তিনটা টার্ম। দেখো আরেকটা আমি দেখাই, four x square plus three y plus two x plus four, এটা কয়টা টার্ম?
আমি দশ হাজার দিই পাঁচ না পাঁচ হাজার তারা এগুলো।
চারটা। ওলা যদি আরো বেশি বেশি যায়, বহুত বেশি টার্ম হইয়া যায়, হ্যাঁ, প্লাস বা মাইনাস যত প্লাস বা মাইনাস সাইন থাকলে এগুলো কিতা হয়, টার্ম অনেক একটা থাকবো, অনেক একটা থাকবো, টার্মগুলো আলাদা আলাদা থাকে, ঠিক আছে? অনেক এক পারা টার্ম আছে। এটা কতটা টার্ম হইলো? অসংখ্য টার্ম। কত?
অসংখ্য, অসংখ্য পদ, অসংখ্যটা, ঠিক আছে। এখন দেখো একটা টার্ম যদি থাকে না, কয়টা টার্ম? একটা, একটা যেগুলো থাকে একটার নাম হইল এক পদ রাশি, ইংলিশে হয় মনোমিয়াল, এক পদ। কয়টা পদ আছে? একটা নয়, একটা টার্ম মানে এক পদ, এক পদ রাশি, এক পদ রাশি। আর ইংলিশে কয় mono, M O N O mono, mono মানে one, monomial, M I A L, monomial. আর দুইটা থাকলে দ্বিপদ মানে দুই, ও দয় বয় তার সেটা দ্বি মানে দুই, পদ মানে দুইটা পদ, দ্বিপদ রাশি। কিতা রাশি? দ্বিপদ রাশি। আর ইংলিশে কয় binomial, B I bi, bi মানে টু, দুই,
হ্যালো
বাইনোমিয়াল।
হ্যালো,
তারপরে এখন এখানে তিনটা আছে, তিনটা থাকলে একটা কইমু ত্রিপদ, মানে তিনটা পদ আছে, তখন এগুলো এলো কি ত্রিপদ। তোর ফেলা তাহলে ত্রি, ত্রি মানে তিন, ত্রি পদ, ত্রিপদ রাশি, ত্রিপদ,
লইছিলাম আমি তো ইয়ার ইংরেজি গেছে গিয়া খালি আমার ঋণ মারা,
ত্রিপদ রাশি মানে tri, T R I tri মানে ত্রি, ন
ঋণ মালায় মালার কোনো কাপড় বানাইতাম, আল্লাহ তো আল্লাহ জানাইলা, এটা খরচ খরচ
ট্রাইনোমিয়াল মানে তিন পদ। আর ইনো আছে এক দুই তিন চার, ওলা এক পারা আছে অসংখ্য পদ, তখন এটার নাম হইল গিয়া পলিনোমিয়াল।
ইংরেজি লাগাইলাম, বাইক সব মিলিয়া
পলি, পলি শব্দের অর্থ হলো মেনি, অনেক, nomial, N O M I L, polynomial.
এর মধ্যে বেশি
এখন আমি এই ভিডিওতে আমি কিতা কি জিনিস বুঝাইলাম, বীজগণিত রাশি আমি আবার বুঝাইলাম। আর কিতা এক পদ রাশি মানে কিতা, দ্বিপদ রাশি মানে কিতা, ত্রিপদ রাশি মানে কিতা, আর পলি বহুপদ রাশি মানে কিতা। পলিনোমিয়াল মানে হইলো বহুপদ রাশি, বহুপদ মানে অনেক রাশি। আশা করি বুঝতে পারছো। এক পদ রাশি মানে একটা পদ থাকবো, আর দ্বিপদ মানে অনেক একটা অনেকটা দুইটা থাকবো, দুইটা পদ মানে প্লাস বা মাইনাস থাকবো আর জানো, আর অন্য একটা অনেক একটা দুইটা থাকবো।
মাটি ফেলাইতাম।
এক দুই তিন মানে প্লাস মাইনাস দিয়ে আলাদা করলাম, ওদের একটা অন্য একটা দুইটা অন্য একটা তিনটা, এক দুই তিন, তিনটা পদ, তিনটা পদ তাহলে ত্রিপদ রাশি ট্রাইনোমিয়াল। এক দুই তিন চার পাঁচ ছয় অনেকটা হয়ে গেলে এটা পলিনোমিয়াল হয়। এক পদ রাশি, দ্বিপদ রাশি, ত্রিপদ রাশি। এক পদ মানে একটা রাশি, যে রাশিতে একটি পদ থাকবে সেই রাশিকে এক পদ রাশি বলা হয়। দ্বিপদ রাশি, যে রাশিতে দুইটি পদ থাকবে সেই রাশিকে কি বলা হয়? দ্বিপদ রাশি বলা হয়। ত্রিপদ রাশি, যে রাশিতে তিনটি পদ থাকবে সেই রাশিকে ত্রিপদ রাশি বলা হয়। আর বহু বহুপদ রাশি মানে অনেক পদ থাকবে, এক দুই তিন অনেকটা, একশো দুইশো পাঁচশো অনেকটা থাকবো, তখন এই সবরে মিলাইয়া একলগে কোয়া হয় পলিনোমিয়াল মানে বহুপদ রাশি। আশা করি বুঝতে পারছো। এখন একটা আমি এক্সাম্পল আমি দিয়া দিব, ওটা কইও এটা কোন পদ রাশি। Thirteen y square plus three x, এই রাশিটা এক পদ রাশি না দ্বিপদ রাশি না ত্রিপদ রাশি না বহুপদ রাশি, এই রাশিটা কি কোন পদ রাশি আমারে কমেন্টে জানিয়ে দিও, আমি চেক করব, ঠিক আছে? আশা করি বুঝতে পারছো অতটুকু।